আশেপাশে তো কাউরে দেখতে পাইতেছি না, এই সুযোগটাই কাজে লাগাই।
No, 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 no.
কে আমার বগলা তোরা কেডা? এবার দেখেন আমার ছাগল নাগাল চোরে।
এই সত্যি সত্যি তো ছাগল চুরি হয়েছে। এই ধর শালার, ধর, ছাগল চুরি করছে, ধর ধর লাঠি তালে। শালা কই গেল? শালাক তো ধরতেই পারল নি। এটা একটা কাম, শালাক ধরবই একদিন।
আল্লাহ এবারের মতো বাঁচাই দাও আল্লাহ, বাচ্চা থাকলে আর জীবনে চুরি করবো না। এই ছাগল তুই দোয়া কর।
শুন, এইভাবে কিন্তু আর হচ্ছে না, বুঝতে পারছিস কি? এলাকা থাকা যাচ্ছে না, এ এলাকা থাকা যাচ্ছে না, তোর মনে কর চুরি করে শেষ করে ফেলা যাচ্ছে চোরেরা। আমার বাইক থেকেও কিছুদিন আগে সবকিছু চুরি করে লাগিয়েছে, কি করে থাকবো এলাকার?
কি খবরে দুঃখের কথা, আমার সঙ্গে ছাগলটা চুরি হয়ে গেছে। এই দুঃখে চুরি দুঃখে শান্তি থাকা যাচ্ছে না। বাইক কি অশান্তি জানিস এই ছাগল চুরি।
কি কবরে ভাই দুঃখের কথা, আমার একটা গর্ভবতী মোরগ চুরি হয়ে গেছে। এইলা তো বাড়িতে খুব অশান্তি, আমার মনে হয় বাড়িতে এখন বাড়ি করে দিবি।
কি কবরে তোরে কথা শুনে মনে হচ্ছে যে আমার বাড়িতে দুই চারে মনে হয় চুরি টুরি হবে, বুঝলো? দুই দিন আগে বিয়া করেছি, বড় হারাই গেলে আমি কি করবো নি? চল তাহলে চেয়ারম্যানের কাছে, আর একটা বিহিত করাই লাগবে। নতুন বিয়া করছি, তাড়াতাড়ি চল, যদি বউ হারাই যায়।
না রে, গাড়িটা মনে হয় খারাপই হয়েছে, কম দামি হয়ে গেছে।
চেয়ারম্যান সাহেব, আপনার গাড়ি কিনেছেন?
আরে কিনেছি কি আর সাদে, একে ওখানে যাই বুঝিস, টাকা পয়সার ব্যাপার। যাই হোক শোন, যাই হোক অনেক টাকা খরচ করে ভোটে জিতেছি, বুঝছিস?
হ্যাঁ।
যে আসুক, যে জন্যে আসুক, টাকা ছাড়া যেন আমার কাছে না আসে, বুঝছিস?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কিছু কথা ছিল আমাদের।
ওয়ালাইকুম আসসালাম। কি কথা, তোমরা কে?
চিনতে পারেন নাই? ওই যে গতবার ভোটের সময় আপনার পিছে পিছে ঘুরলাম, ভোট চাইলাম, ওই যে ওই বাসায় ঢুকেছিলাম, মনে নাই?
শালারা তো কোন ঘরে কথা বলতেছে, আমি তো অনেক ঘরে ঢুকেছি।
যাই হোক, কাজের কথা বল।
চেয়ারম্যান সাহেব, আমার এলাকার গরু মুরগি, তারপর হচ্ছে যে এই ভেড়া মহিষ সব চুরি হয়ে যাচ্ছে, বুঝলেন? মনে করেন যে চুরির দুঃখে এলাকার লোকজন শান্তিতে নাই। এই একটা বিচার আপনার কাছে আইছি। আর তারপরও আমি নতুন একটা বিয়া করছি, তো বউটা কখন বলি যাই যাই ভাব।
চিন্তা করিস না, আমি থাকতে তোর বউ কোথাও যাবে না।
কিছু বললেন চেয়ারম্যান সাহেব?
না না, কিছু বলি নাই। যাই হোক, তোরটা কিরা দেখছিস কি তোরা?
আমার এলাকার মনি চোর।
তাহলে শোন, এদিকে তোদেরকে একটা বুদ্ধি শিখাই দিই।
এই একা।
এই থাম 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 থাম, আজান দিচ্ছে, আজান দিচ্ছে, থাম। আজান হচ্ছে, আজানের সময় কথা বলতে হয় না। চ আমরা সবাই নামাজ পড়তে যাই, চ চ চলেন সবাই আমরা নামাজ পড়বো, চ।
এতদিন তো মেলা ছোট ছোট দান মেরেছে, এইবার চেয়ারম্যানের গাড়িটা চুরি করবো। দোয়া করিলে আল্লাহ। রব্বানা যালামনা ইল্লাম তাগফির লানা কুনা মিনাল খাসিরিন। রব্বির রব আল্লাহ, ওই গাড়িটা যেন আমি পাই আল্লাহ, গাড়িটা যেন আমাকে না ধরতে পারে, আমি যেন গাড়িটা নিয়ে ওই সেই দূরে চলে যেতে পারি।
আমার গার্লফ্রেন্ড।
有人。
এত সুন্দর গাড়ি যদি আমার এখানে থাকলি নি তাহলে কি আমি এখানে থাকলো নি? হ্যাঁ শালার এতদিন চুরি করেছি স্যান্ডেল, ফোন, জুতা, বরকি, গরু, ছাগল, আজ শালা গাড়ি চুরি করবো।
No, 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 no.
হ্যাঁ নি তারা কি কমু, এই গাড়ি 2 দিন আগে কিনছি বললো, কিন্তু চাবি হারাই ফেলাইছি। এর লাগে এই দেখতেছি যে মানে অন্য কোনো সিস্টেম মিস্টেমে নিয়ে যেমন যাবো নিয়ে, বুঝছো? ও আচ্ছা, দেখেন তো ভাই এটা নাকি? কারণ ভাই, হ্যাঁ ভাই এটাই তো। আপনি কই পেলেন?
চেয়ারম্যানের পোলার গাড়ি তুই চুরি করবি? এ তোরা এদিকে আয়।
ওয়াও, জান পাখি, তোমার যে দারুণ দেখাচ্ছে আজকে। আমি তো আর থাকতেই পারছি নি। হ্যাঁ, আসবো নাকি আজকে? আসবো, ওরকম হাসি দিও না, মরে যাবো।
চেয়ারম্যান সাহেব আসবো?
বলে আসবো না?
আচ্ছা তাহলে বলিয়ে আসি।
আচ্ছা এসে যখন পয়সা আসো। তোমারও মিয়ার হুঁশ জ্ঞান হইলো না, কখন কি বলা লাগে কি করা লাগে।
ঠিক আছে।
আচ্ছা যাই হোক, বসো। আজকে জিজ্ঞাসা করা লাগে না যে বসবো কিনা, মানে সম্মান টম্মান মানে হাসি উঠে গেছে দেখতে গিয়ে। যাই বলো, কি বলতে আসছে না?
বলতে যেটা আসছি চেয়ারম্যান সাহেব, তাহলে চেয়ারম্যান সাহেব আমার গার্লফ্রেন্ড তো চলে গেল, এখন এই লিয়া কি করবো আমি?
শালা মেম্বারের গার্লফ্রেন্ডকে তো আমিই নিছি, টাকার লোভ দেখাই। যাই হোক, কিছু একটা বুঝতে হয়তো লাগবে। যাই হোক মেম্বার, কি হয়েছে? গার্লফ্রেন্ড একটা গেছে তো কি হয়েছে? তোমার তো বয়স কম হয়নি, ঠিক আছে? এখন গার্লফ্রেন্ড কি করো তুমি? শোনো মিয়া, বিয়া শাদী করো, ওসব বাদ দাও, মিয়া দেখবো নাকি তাই বলো।
আরে চেয়ারম্যান সাহেব কি যে কর না, আর বিয়া করবো যে কিভাবে করব, এই যে মনি চোর আছে একটা, ইশালা মেলা যায়রি, যে কোনো জিনিস চুরি করলি আজ আমার বউ যদি চুরি করে।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আমি তো শেষ হয়ে গেছি চেয়ারম্যান সাহেব।
থামো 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 থামো, শান্ত হও, শান্ত হও বাবা, কি হয়েছে? কি কি হয়েছে বলো বলো বলো, কি হয়েছে?
চেয়ারম্যান সাহেব, আমার বউটা বাড়াই গেছে চেয়ারম্যান সাহেব, আপনি কিছু করেন চেয়ারম্যান সাহেব।
আহারে সাওয়াল রে, সাওয়ালের বউয়ের দুঃখে শুকনা আধার মতন মুখ হয়েছে রে। কি করবো এসব সাল পাল দিয়া, বউ সামনে লাগতারে না।
যাই বাবা, টেনশনের কোনো কারণ নেই, বউ আমরা খুঁজে দেবো ইনশাল্লাহ।
তুমি এখন আসো।
এই শালা তুই কে রে? আব্বা আব্বা, মনি চোরেক পাইছি।
এই শালা স্যার, আমার কি এলাকায় মান সম্মান নাই নাকি?
তুই চেয়ারম্যানের পোলারে শালা গস, তো সাহস তো বেশি না। হুম, চোরের আবার মান সম্মান? বয় শালা বয়।
এই একটা চেয়ার আনতে যা, একটা চেয়ার আন যা।
ইয়ার আবার শালা তুই ওভার বয় বয় বয়।
বস।
শান্ত হও আব্বা, শান্ত হও, শান্ত হও, শান্ত হও, শান্ত হও। কি হয়েছে? কি কি করছে রে? কোন রে মনি চোর না?
হুম।
রে তুই তো তোর না রাতে আসার কথা, তুই ধরা পড়লি কি হবে? কি করতে লাগছিস?
চেয়ারম্যান সাহেব, আপনার ওই সুন্দর গাড়িটা দেখে আমি লোভ সামলাতে পারি বুঝছেন, তো ওইটা চুরি করতে গেছিলাম, যাই ধরা খেয়ে গেছি বুঝছেন।
তুই আমার এই গাড়ি চালে তো তোকে এমনি দেওয়া দিতাম, চুরি করা কি আছে বাবা, বুঝিনি তো। এ আমি তোর গাড়ি দিইনি, দিত। হ্যাঁ
আরে চেয়ারম্যান সাহেব, এই চোর সেই চোরই তো যার ভয় আমি বিয়া করতে পারতেছি নি। এক ধরে আজ কিছু করাই লাগবে।
হ্যাঁ মেম্বার, শোনো শোনো, ওসব বাদ দাও, তুমিও হয়েছাও সুর চালাও না, এসো এসো এদিকে এসো।
আরে আমার বিয়া
কি হবে, তুমি তো মানুষ ভালো না। শোনো, বিষয়টা হচ্ছে যে যে গোপন একটা টাকাটা আসে ওটা ওর দ্বারাই হয়, বুঝছো কি? শহরে তো ধরাই মারটার খাওয়াইলে সমস্যা, বোঝনি? টাকাটা পাবো কি তোমার না নতুন বিয়ে হয়নি, খরচা তো আছে, বোঝনি?
ভালো করে মানা করে দিয়েন, আমার বউয়ের দিক যাতে চোখ না দেয়।
তাই আমি থাকতে আমার কোথাও যাবে না, আসলে আমার কাছেই আসবে। যাই হোক শোন, যা করছিস করছিস, আমারই মোটর সাইকেল, আমার মোটর সাইকেল মানে তোরে মোটর সাইকেল রে বাবা, তোর দ্বারা তো আমি এত বড় হয়েছি, উঠেছি, অত উপরে উঠেছি, তা তোর মুখের জন্য। যা যা, এই
বাবা চুরি টুরি আর করিস নি বাপ, যা আজ তোকে ছেড়ে দিলাম। তুই মেম্বার আর চেয়ারম্যানের পছন্দ হয়েছিস, এখন যা সৎ কর্ম করে খাগা যা।
হ্যাঁ যাক, সামনে ভোটে ভোটটা দিস, যা যা।
হ্যাঁ।
এই একটু সাইড দে, যাক যাক, আমারই তো গাড়ি, সমস্যা, মারিস নি, মারিস নি, মারিস নি, তো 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 তো
আব্বা, ওকে যাতে দিলেন কে?
বাপ টেনশন করো তুমি, আমি তো আসছি, আমি আসছি, আমি আসি না, ঠিক আছে? টেনশন করো না, তুমি বুঝবে না, আর একটু বড় হও, এটা হচ্ছে রাজনীতিবিদ, বুঝতে হবে, বুঝছাও না?
যাও যাও, ঘুমাও, যাও বাপ।
বাপ, ওই পাশের রুমে আজ রাখা আছে, যাও।
আচ্ছা তাহলে তোরা আয়।
তাহলে বাচ্চা লোক, আজকে তাহলে মামলা এখানে ডিসমিস, তোমরা চলে যাও।
আচ্ছা।
চলেন চেয়ারম্যান সাহেব, আপনারও যাওয়ার সময় হয়েছে।
হ্যাঁ, তোমার তো আছে নাকি?
না না, আমি আজকে বললাম না গার্লফ্রেন্ড তো নাই, গার্লফ্রেন্ড তো নাই, চললাম।
তো মাইরে যাবে কি?
না না, থাকেন।
আচ্ছা তো যাও, ভালো থাকো। সব তো আমি জানি কিসে কি কি কাহিনী হচ্ছে।